আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আরও একটি সুন্দর হোয়াইট এবং ব্লু কম্বিনেশনে অনেকদিন পর দুই হাজার বাইশ সালের পরে এই প্রথম মনে হয় আবার আমরা হোয়াইট এবং ব্লু কালারের কম্বিনেশনে একটি প্রোডাক্ট তৈরি করলাম এবং এটা সম্পূর্ণ কাস্টমাইজ একটি প্রোডাক্ট এবং অনেক আকর্ষণীয় একটি পিসি টেবিল, কম্পিউটার টেবিল বলা যায়, যেটাকে আপনি ছোট বলতে পারবেন না, আবার যে অনেক বড় সেটাও বলতে পারবেন না, মাঝারি সাইজের একটি কাস্টমাইজ কম্পিউটার টেবিল। আমার কাছে বানানোর পরে এই প্রোডাক্টগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, কাস্টমারেরও পছন্দ, যার কারণে আসলে সবাই আমার কাছে হোয়াটসঅ্যাপে এই রিকোয়ারমেন্টগুলো বলে আমার প্রোডাক্টগুলো অর্ডার করে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি এই প্রোডাক্টটি রিভিউ করছি। এটা হচ্ছে তিন ফিট তিন ফিট এবং আরও এক ফিট, যে চার ফিট, মোট চার ফিট লম্বা। আপনারা দেখতে পাচ্ছেন যে যেই স্টাডি সেন্টারটা যেটা, যেখানে পিসি থাকবে, এটার অংশটা কিন্তু তিন ফিট এবং বাড়তি আরও এক ফিট সিপিইউ রাখার জন্য জায়গা দেওয়া আছে এবং সিপিইউ রাখার জন্য এই জায়গাতে একটু কাস্টমাইজ করা হয়েছে। আপনাদের কি মনে আছে আমি এই মাসেই, অর্থাৎ গত মাসে সেপ্টেম্বর মাসে আমি দুটি প্রোডাক্টের রিভিউ করেছিলাম। একটি ময়মনসিংহ ভালুকা স্কোয়ার মাস্টার বাড়ি, সরি স্কোয়ার মাস্টার বাড়ি চলে গিয়েছে, অলরেডি আমরা বুকিং করে দিয়েছি, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং আরও একটি আমরা আমাদের নিজেদের জেলায় লিটন ভাইয়ের জন্য তৈরি করেছিলাম, সেই প্রোডাক্টটি দেখে ময়মনসিংহ ভালুকায় অর্ডার হয়েছে এবং তারই ওই ভিডিওটি দেখেই কিন্তু ঢাকা কলাবাগান থেকে, ধানমন্ডি কলাবাগান থেকে আমাদেরকে একজন আপু এই প্রোডাক্টটি অর্ডার করেছেন। প্রোডাক্ট তিনটির দাম একই এবং ওই রিভিউগুলো যেগুলো করা হয়েছে সেগুলো আমি ইন্ড স্ক্রিন I বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন এবং সেগুলো দেখতে কেমন আপনারা বুঝতে পারবেন। সেগুলো শান্তিক কালারের ছিল এবং এইটা কিন্তু এবারে হোয়াইট এবং ব্লু কালারের কম্বিনেশনে করা হয়েছে। এখানে একটি কাস্টমাইজ আছে একটা জায়গায়, সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই। সেটা হচ্ছে এই যে যেই হোয়াইটের জায়গায় এই সামনের অংশগুলো কিন্তু ব্লু কালারের বোর্ড ব্যবহার করা হয়েছে। যদিও এই ধরনের কাজ করতে আমাদের ওয়েস্টেজ যায়, বা তারপরও আমরা আমাদের কাস্টমারের অনারে এখানে কিন্তু প্রোডাক্টের কাজটি করে দিয়েছি এবং দামটা একই রকম রেখেছি। এখানে ব্ল্যাক কালারের ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে, যেটার কারণে দেখতে আরও অনেক সুন্দর লাগতেছে এবং কালারিং ম্যাচিং করে যদি আপনারা চান সেটাও আমরা দিতে পারবো, বাট আমি সাজেস্ট করবো যে ব্ল্যাক কালার নেওয়াটাই ভালো। এবং পাশে সিপিইউ রাখার যে জায়গাটা, আমাদের আগের যে প্রোডাক্টটি ছিল সেটা সিপিইউ নিচে থাকতো, এটা বাইশ ইঞ্চি উচ্চতায় উপর দিকে থাকতো এবং উপরে এক ফিট জায়গা থাকতো এবং এখানে সাত ইঞ্চিতে একটা সোয়া ইঞ্চি এসএস পাইপের একটা বার আপনারা দেখতেই পাচ্ছেন, একটা পাইপ দেখতে পাচ্ছেন, এটা আছে সাত ইঞ্চি উচ্চতায় এবং তার উপরে যে টপটা দেওয়া আছে, এখানে যেমন রাউন্ডটা করা আছে, এই রাউন্ডের সাথে ম্যাচিং রেখে এখানেও কিন্তু একটা রাউন্ড করা হয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইটা মিলাইতে কিন্তু মিস্ত্রি রীতিমতো কষ্ট হয়, অনেক সময় ভুল হয়ে যায়, বা তারপরে আমরা এটা করি। তো এইটার মাপটা হচ্ছে ষোলো ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি, প্রস্থে আছে হচ্ছে হলো চোদ্দো এবং এই লেন্থে আছে হচ্ছে হলো ষোলো ইঞ্চি। এবং তারপরে উপর থেকে বাইশ ইঞ্চি উচ্চতায় আমরা সেলফটাকে ব্লু সেলফটা দিয়ে নিচের দিকে নামিয়ে দিয়েছি।
কারণ কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে উপরে সিপিইউটা থাকবে, অর্থাৎ কম্পিউটারের যে সিপিইউটা সেটা উপর দিকে রাখবে। এটা কোনো বিষয় না, যার যেমন পছন্দ সেভাবে বানানো হয়েছে এবং এটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। তারপরে নিচে এক ফিট বাই এক ফিট একটা জায়গা দেওয়া আছে, এই জায়গাটার কথা বলতেছি, এক ফিট বাই এক ফিট একটা ফাঁকা জায়গা আছে। এখানেও চাইলে কিন্তু প্রিন্টার, স্ক্যানার বা প্রয়োজনীয় অন্যান্য জিনিসপত্র রাখতে পারবে। তার পাশে একটা সেলফ দেওয়া আছে, ভিতরে দেখতে পাচ্ছেন সেলফের পেছনে কিন্তু একটা বোর্ড লাগানো আছে, নিচে ফাঁকা দেওয়া আছে তার পার করার জন্য। এখানেও প্রিন্টার কিংবা স্ক্যানার আপনারা কিন্তু রাখতে পারবেন। তারপরে ফুট স্ট্যান্ড দেওয়া আছে এবং পাশে আট ইঞ্চি আট ইঞ্চি করে ষোলো ইঞ্চি ষোলো বাই চোদ্দো দুইটা কিন্তু ড্রয়ার দেওয়া আছে এবং এই ড্রয়ারগুলোতে, ড্রয়ারের তলাতে আমরা ব্ল্যাক কালারের মেলামাইন বোর্ড ব্যবহার করেছি এবং তারপরে একটা নিচে তো তিন ইঞ্চি স্কার্টিং যেটা থাকে সেটা দেওয়া আছে। উপরের এই জায়গাটা চোদ্দো বাই এখানে আটের মতো একটা জায়গা আছে, চাইলে এখানেও কিন্তু অনেক জিনিসপত্র রাখতে পারবে। অনেকেই যারা কিবোর্ড প্যানেলটা ব্যবহার করেন না, চাইলে এই কিবোর্ড প্যানেলটা খুলে রাখা যায়। খুলে রাখলে আর কিবোর্ডটা উপরে রাখলে কিন্তু এই জায়গার লেন্থটা আরও বেড়ে যাবে, প্রায় এক ফিটের এগারো তেরো ইঞ্চির মতো একটা জায়গা পাবেন। তেরো ইঞ্চি উচ্চতার জিনিসপত্র এই জায়গায় কিন্তু রাখতে পারবেন। এরপরে যে স্টাডি সেন্টার, এই টপের কথা বলি, এটা ছত্রিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি একটি টপ, যেটা স্ট্যান্ডার্ড। এবং তারপরে পাশে তো বললামই, বাকি এক ফিটের মধ্যে এক বাই বাইশের মধ্যে সিপিইউ রাখার জায়গাটা দেওয়া আছে। উপরের টপটার মাপটাও আমি আগেই বলে দিয়েছি, এটা হচ্ছে পনেরো ইঞ্চি সাড়ে ষোলো ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি একটা টপ, রাউন্ড শেপ করা এবং একটি অরিজিনাল সোয়া ইঞ্চি এস এস পাইপ কিন্তু এখানে লাগানো আছে। পেছন থেকে যদি আমি একটু দেখাই, আপনি দেখতে পাচ্ছেন কিবোর্ড রাখার জন্য এই জায়গাতে টানাটা দেওয়া আছে, একটা বোর্ড লাগানো আছে এবং পেছন থেকে দেখতেও কিন্তু প্রোডাক্টটি অনেক সুন্দর। সামনে থেকেও রাখতে পারবেন, অর্থাৎ সামনের দিকে কাউন্টার হিসাবে এটা ব্যবহার করতে পারবেন, আবার পিসি স্টেশন হিসাবেও কিন্তু এটাকে ইউজ করা যাবে। এটা সবচেয়ে সুন্দর জায়গাটা যেটা লাগে সেটা হচ্ছে কিবোর্ড রাখার এই জায়গাটা একটা অনেক বড়, আসলে আঠারো ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি একটা কিবোর্ড প্যানেল এখানে দেওয়া আছে, যেখানে কিবোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে এই যে এখানে। এবং এখানে আর এক্সট্রা বাড়তি করে কিছুই বলার নাই। এই যে বোর্ডটা ষোলো millimetre thickness A grade melamine বোর্ডের তৈরি করা, ব্লুটাও ষোলো millimetre thickness A grade melamine বোর্ডের তৈরি করা এবং এটা সুপার কোম্পানির এ গ্রেড বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কোথাও কোনো জায়গায় প্রিমিয়াম কোয়ালিটির নিচে কোনো বোর্ড ব্যবহার করা হয় নাই। আপনারা জানেন ঢাকা ফার্নিচার বাজার আমাদের গুডউইল হচ্ছে আমাদের কোয়ালিটি। আপনারা এখান থেকে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে যে জায়গাগুলোতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখা আছে, শাখা থাকলে হবে না, যে জায়গাগুলো ট্রানজিট আছে অর্থাৎ তাদের ফার্নিচার আইটেমগুলো যেখানে বুকিং হয় সেই জায়গাগুলোতে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করে দিতে হবে। দর্শক, এই প্রোডাক্টটির দাম হচ্ছে ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা, বরাবরের মতো যেমনটা থাকে তেমনই আছে। এবং এটা ডেলিভারি করতে, এটা কিন্তু অনেক আগে অর্ডার হয়েছে, প্রায় সাত থেকে আট দিন আগে। এটা ডেলিভারি করতে দেরি হওয়ার কারণ হচ্ছে দুটা। একটা হচ্ছে এই যে ব্লু কালারের যে বোর্ডটা, এটা কিন্তু আমাদের পাইতে একটু সময় লাগছে অর্ডার করে, কারণ যেহেতু ব্লু কালার সবসময় চলে না, আমরাও রাখি না, কোম্পানিতে অর্ডার করলে বোর্ডের সাথে চলে আসে, তো সেইটার কারণে আমাদের একটু দেরি হয়েছে। আর বর্তমানে বৃষ্টির কারণে আমরা দুই দিন ধরে এই প্রোডাক্টটি বুকিংই করতে পারি নাই। তারপরে ছবি আমরা পাঠিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপে, যিনি অর্ডার করেছেন ওনার পছন্দ হয়েছেন। হয়তো আপনারা ভিডিওটি যখন দেখছেন ততক্ষণে আমরা এটা ডেলিভারি মানে বুকিং করে ফেলেছি, ইনশাল্লাহ পেয়ে যাবে। ঢাকা ধানমন্ডি কলাবাগান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখা থেকে প্রোডাক্টটি উনি রিসিভ করবেন। তো দর্শক, এই ছিল আজকের মতো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমার ভুল হতে পারে কথায়, সেগুলো আমায় আমি চাইবো যে আপনারা ধরিয়ে দিবেন, এবং আর কি কি ভিডিও দেখতে চাচ্ছেন সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে। আর হোয়াটসঅ্যাপ করে যদি ইনস্ট্যান্ট অ্যান্সার না পান, যেহেতু আমি একা মানুষ, তাহলে যে কল নাম্বার দেওয়া আছে লাস্টে সিক্স নাইন দেখুন ফার্স্টেই, ওই নাম্বারে কল করে একটু রিমাইন্ড করবেন, আশা করি সাথে সাথে রিপ্লাইটা পেয়ে যাবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।